দেখো বন্ধুরা, নাঙলে আলু তোলা হচ্ছে, সিস্টেমটা একটু দেখো। দুজন টানছে কিভাবে, আর দেখো, আর একজন ধরে রেখেছে। তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই বন্ধুরা, দেখো মানুষের মাথায় কি বুদ্ধি। হ্যাঁ, আর দুজন টানছে আর একজন ধরে রেখেছে। দেখো আলু, আলু কেমন হয়েছে গো দাদু? ভালো হয়েছে? ভালো হয়নি
এইরকমই হয়, ভালো হয় না।
না, তার থেকে ভালো আশা করলে হবে না।
হ্যাঁ, এর থেকে ভালো এখানে আশা করলে হবে না। টাইপের জায়গা।
ওই দেখো দড়ি বেঁধেছে, আর এদিকে দাদুভাই নাঙলটা ধরে রেখেছে, আর এদের দুজন টানছে। আলু দেখো সব কিভাবে বেরিয়ে যাচ্ছে, দেখো আলু। দেখেছো বন্ধুরা? আর তারপরে তো এইবারে এই এইগুলো এবার কুমড়ো গাছ দেওয়া আছে, এর পরে পরে এগুলো কুমড়ো গাছ দেওয়া আছে, ঠিক আছে? এই আলু তোলার পরে এই কুমড়োগুলোতে সব সেচ দিয়ে দেবে। দেখো সব আলু, আলু বাগানের ভিতরে কুমড়ো গাছ দেওয়া। এবার এগুলো আলু তোলার পরে সব সেচ দিয়ে দেবে। আলু আছে বলে সেচ দিতে পারছে না বাবা, আলুর ছাল চামড়া উঠে যাবে। ভালোই কষি এসে গেছে কুমড়োর। ওই দেখো কুমড়োর, কুমড়োর কষি ফুটেছে, মানে কুমড়োর এ ধরেছে দেখো কত। বন্ধুরা দেখো কুমড়োর কষি ফুটেছে এক জায়গায়, দেখো কত কষি ফুটেছে। দেখো এই একটা মেয়ে ফুল ফুটেছে, এই একটা মেয়ে ফুল ফুটেছে, এই একটা মেয়ে ফুল ফুটেছে। শুধু কুমড়ো গাছের যত্নের অভাবে কিন্তু হচ্ছে না, তা না তো এতদিনে এই কুমড়োগুলো সব গড়ে যেত, দারুণ হতো।